আমাদের সামনে কিন্তু বর্তমানে রমজান আসতেছে, আর আমাদের প্রত্যেকেরই মাথায় কিন্তু এক চিন্তা ভাবনা আছে যে রমজানের বাজার করতে হবে, কোত্থেকে বাজার করবেন, কিভাবে বাজার করবেন, এই প্ল্যান কিন্তু আমাদের সবার মাথায় আছে। তো আপনাদের এমন তো চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই, যেহেতু Fish Vally আপনাদের সাথে আছে। আর আপনারা জানেন আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর যাবত ইনশাল্লাহ আপনাদের সাথে এবং আপনাদেরকে সুনামের সহিত Sundarban এর নদীর এবং সামুদ্রিক ফ্রেশ ফ্রেশ তাজা তাজা মাছগুলো ইনশাল্লাহ দিয়ে আসতেছি। আমরা চাই গ্রামে হোক কিংবা শহরে হোক, প্রত্যেকটা ঘরে ঘরে যদি মাছের পিপাসা লাগে সেটা যেন হয় Fish Valley র মাছ। আর তারই ধারাবাহিকতায় আমাদের এক সম্মানিত আপু, তিনি হচ্ছে ফরিদপুর রাজবাড়ির উদ্দেশ্যে এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত পিস, সাত পিস সাত থেকে আটশো গ্রাম সাইজের ইলিশ মাছ এবং সেই সাথে কিছু গলদা চিংড়ি, তারপর হচ্ছে কিছু রেডি টু কুক করা, এখানে লইট্টে মাছ আছে, তারপরে বড় সাইজ, বড় না এটা হচ্ছে মিডিয়াম সাইজের, এখানে গলদা চিংড়ি আছে হচ্ছে এক কেজির মতো। তো এই ছোট্ট পার্সেলটা চলে যাবে আমাদের ফরিদপুর রাজবাড়িতে এসে পরিবহনের মাধ্যমে। আর দর্শক, আমরা কিন্তু সমস্ত ঢাকা সিটির ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক পয়সা অ্যাডভান্স করতে হবে না, সরাসরি মাছ আপনার বাসায় যাবে, আপনি মাছ দেখে শুনে তারপর হচ্ছে টাকা দিতে পারবেন। আমরা এখানে মোটামুটি ছয় থেকে সাত পিস ইলিশ মাছ নেওয়া আছে আমাদের সম্মানিত কাস্টমারের উদ্দেশ্যে। মাছগুলো একদম তরতাজা ফ্রেশ, আমাদের পায়রা নদীর, পায়রা নদীর মাছ, মাছের ঘাটটা কতখানি মোটা দেখুন একটু কাইন্ডলি, মাছের ঘাটটা কতখানি মোটা এবং কতখানি চ্যাপটা দেখেন, সাত থেকে আটশো গ্রাম সাইজের মাছ, বাট মাছের সাইজ কোয়ালিটিটা কত সুন্দর। তো বিশেষ করে মাছটা যেহেতু কুরিয়ারে যাচ্ছে সেজন্য আমরা একটুখানি ফ্রোজেন করে এটাকে একটু শক্ত করে দিতে হয় আমাদের, নয়তো আমাদের প্রবলেম হচ্ছে মাছগুলো যাতে করে ভালো থাকে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সেভাবে দেওয়ার জন্য। তো চলুন আমরা তাহলে পার্সেলটা শুরু করে দিই করা। তো যারা ভাবতেছেন যে আসলে কম টাকার মধ্যে ভালো কিছু মাছ নেবেন, তারা চাইলে এইরকমের কিছু পছন্দ কিন্তু আপনারা করতে পারেন। যেমন কিছু ইলিশ মাছ থাকবে, কিছু Sundarban এর গলদা চিংড়ি থাকবে, Sundarban এর কোরাল মাছ থাকতে পারে তার ভিতরে। সো প্রত্যেকেরই কিন্তু দর্শক প্ল্যান আছে, এমন সামনে রমজান মাস আসতেছে, ইনশাল্লাহ আপনারা আমাদের Fish Vally তে ভালো ভালো এভাবে মাছের জন্য যোগাযোগ করবেন, আর আমরা চেষ্টা করবো আপনাদেরকে এমন সুন্দর সুন্দর ফ্রেশ মাছগুলো উপহার দেওয়ার জন্য। তো যাই হোক, প্রথমে আমরা হচ্ছে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে ইলিশ মাছগুলো আমরা এখন বসাই প্রথমে আগে। তো আমরা দুই চার পাঁচ পিস, এই হচ্ছে এক পিস। বর্তমানে আসলে ইলিশের এত এত পরিমাণ আপনাদের চাহিদা যা ধারণার বাইরে, কারণ ইলিশ মাছ আসলে ভালো লাগে না এমন কোনো মানুষ নাই, আমাদের প্রত্যেকেরই কিন্তু ইলিশ মাছ খুবই পছন্দের, আর প্রত্যেকটা মানুষেরই কিন্তু ইলিশ মাছ একদম শখের একটা মাছ, সেটা স্বাদ লাগুক বা না লাগুক আপনারা কিন্তু ইলিশ মাছের জন্য একদম পাগল হয়ে থাকেন। আমাদের দুই কেজি লইট্টা মাছ, দুই কেজি লইট্টা মাছ যাবে এখন। লইট্টা মাছগুলো একদম কাটিং করা আছে, আমরা যাচ্ছে কেটে কুটে একদম পয় পরিষ্কার করে সুন্দরভাবে তারপর কিন্তু আমরা প্যাকিং করে দেওয়া আছে। দর্শক, আপনাদের বাড়িতে নিয়ে আপনাদের সময় নষ্ট করে তারপর যে আপনারা এই মাছগুলোকে কুটবেন, অনেক সময় লইট্টা মাছ বা অন্যান্য মাছগুলো, অনেক মাছ আছে যেটা আপনারা কাটতে পারেন না, আপনাদের করতে সমস্যা হয়। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি গলদা চিংড়িটা, Sundarban এর গলদা চিংড়ি, এর স্বাদ এর মান কিন্তু অন্যান্য চিংড়ির থেকে সব সব থেকে আলাদা হয়ে থাকে। বেশ মিডিয়াম সাইজের এবং বড় ছোট সাইজের, এক কেজি এক কেজি দুই কেজি গলদা চিংড়ি। মুখ কই দর্শক, আপনি সুদূর প্রবাস থেকে হন বা কিংবা দেশের ভিতর থেকে হন, যেখান থেকে হন না কেন, আপনারা যদি এমন সুন্দর মাছ নিতে চান, আপনারা যদি এমন সুন্দর নদীর অথবা সামুদ্রিক মাছের স্বাদ নিতে চান, তাহলে যোগাযোগ করবেন আমাদের Fish Valley WhatsApp নাম্বারে। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের WhatsApp number, cellphone number সব কিছু কিন্তু দিয়ে দেওয়া আছে। আপনাদের যখন ইচ্ছা তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা এমন সুন্দর ফ্রেশ এবং ভালো ভালো তাজা মাছগুলো পৌঁছে দেবো আপনার ঘরের দুয়ারে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ঢাকার ভিতরে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ দিয়ে থাকি, এক পয়সা অ্যাডভান্স নেই না।